আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে আমি দেখাবো দুই হাত পানা গস কাপড়ের নতুন কিছু কালেকশন। এটার প্রথম যে ডিজাইনটা দেখাচ্ছি এটার মোট তিনটা কালার দেখাবো। এটা হচ্ছে মানে মাল্টি কালার শেডের মধ্যে খুবই সুন্দর একেবারে চোখ ধাঁধানো কিছু ফ্যাব্রিক্সের কালেকশন আজকে আপনাদের জন্য আমি কালেক্ট করে নিয়ে আসলাম। আর এগুলো প্রত্যেকটা ফ্যাব্রিক্স কিন্তু থাকবে দুই হাত পানার মধ্যে, যেটাকে বলে দুই হাত বহরের মধ্যে থাকবে প্রত্যেকটা ফ্যাব্রিক্স। এরপরে যে কালারটা এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে আরো ইউনিক একটা ফ্যাব্রিক্সের কালেকশন। মানে এত সুন্দর কালেকশন আজকে কোনোটা থেকে কোনোটা কিন্তু বাদ দিতে পারবেন না, খুবই ভালো লাগবে আজকের এই ফ্যাব্রিক্সগুলো। এটা হচ্ছে তিন নম্বর যে কালারটা, এটা হচ্ছে মিষ্টি কালার, লাইট মিষ্টি কালারের মধ্যে, মানে মাল্টি কালার কম্বিনেশনের মধ্যে খুবই সুন্দর একটা ফ্যাব্রিক্সের কালেকশন, মানে এত সুন্দর। আর এরপরে যে ডিজাইনটা দেখাচ্ছি এটা, এটার মোট আমি দুইটা কালার দেখাবো। এটা হচ্ছে অরেঞ্জ এবং বাসন্তী কালার কম্বিনেশনের মধ্যে ইউনিক একটা ফ্যাব্রিক্সের কালেকশন, খুবই ভালো লাগবে আজকের এই ফ্যাব্রিক্সগুলো। আর এগুলো প্রত্যেকটা ফ্যাব্রিক্সের মূল্য থাকবে কিন্তু আশি টাকা করে গজ। আপনাদের যার যেই কয় গজ লাগে আমরা কিন্তু দিতে পারবো। এটা হচ্ছে দুই নম্বর যে কালারটা, এটা হচ্ছে টিয়া কালারের মধ্যে। এরপরের যে ডিজাইনটা দেখাচ্ছি এটা হচ্ছে চুন্ডি একটা প্রিন্টিং করা থাকবে। এটার মোট আমি চারটা কালার দেখাবো। এটা হচ্ছে বাসন্তী কালারের মধ্যে খুবই সুন্দর, মানে আপনাদের যার যেটা ভালো লাগে সাথে সাথে কিন্তু স্ক্রিনশট নিয়ে নেবেন। এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে আরো সুন্দর একটা ফ্যাব্রিক্স। আর প্রত্যেকটা কাপড়ের কিন্তু বহর থাকবে দুই হাত পানার মধ্যে। আপনাদের যার যেই কয় গজ লাগে আমরা কিন্তু দিতে পারবো। আমাদের শোরুমে কিন্তু হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে, আপনাদের যার যতটুকু প্রয়োজন আপনারা আপনারা আমাদের কাছে কালেক্ট করতে পারবেন। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে আরো সুন্দর একটা ফেব্রিক্স। এরপরে যে কালারটা এটা হচ্ছে রেড কালারের মধ্যে খুবই সুন্দর। আর চুন্ডি প্রিন্টের চুন্ডি প্রিন্টের কথা কি বলবো, এগুলা যেই কয়বারই আনি সেই কয়বারই কিন্তু আগে বিক্রি হয়ে যায়। এরপরে যে ডিজাইনটা দেখাচ্ছি এটার মোট দুইটা কালার দেখাবো। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে খুবই সুন্দর। আর প্রত্যেকটা কাপড় কিন্তু ডিজিটাল প্রিন্ট করা থাকবে। এত সুন্দর কালেকশন আজকে কোনোভাবেই মিস করা যাবে না। এরপরে যে কালারটা এটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে, ডিপ পার্পেল কালারের মধ্যে সুন্দর একটা ফ্যাব্রিক্স, ডিজিটাল প্রিন্ট করা থাকবে প্রত্যেকটা ফ্যাব্রিক্সই। আর এগুলার এগুলা প্রত্যেকটা ফ্যাব্রিক্সের মূল্য কিন্তু থাকবে আশি টাকা করে গজ। এরপরে যে ডিজাইনটা এটা হচ্ছে মানে এত সুন্দর, এটা হচ্ছে মাল্টি কালার শেডের মধ্যে, যেটাকে বলে লেমন মিষ্টি কালার কম্বিনেশনের মধ্যে খুবই সুন্দর। এরপরে ডিজাইনটাও কিন্তু আরো ইউনিক। আর আপনাদের যার যেটা ভালো লাগে সাথে সাথে কিন্তু স্ক্রিনশট নিয়ে নেবেন। আর ভিডিও শুরুতেই বলছি, যারা আমাদের আজকের এই ভিডিওটা দেখছেন ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন যাতে এই সুন্দর ভিডিওটা হারিয়ে না যায়। এরপরে যে ডিজাইনটা এটা হচ্ছে চুন্ডি একটা প্রিন্ট করা থাকবে মাল্টি কালার শেডের মধ্যে, খুবই সুন্দর লাগবে আজকের এই ফেব্রিক্সগুলো। আর আপনারা চাইলে কিন্তু এই ফেব্রিক্সগুলো দিয়ে কিন্তু গোল জামা, সুন্নতি জামা এবং কামিজ, যে যার যেটা মন চায় সেটা কিন্তু বানিয়ে নিতে পারবেন। এরপরের যে ডিজাইনটা এটা হচ্ছে বাটিকের একটা প্রিন্টিং করা, এটার মধ্যে তিনটা কালার। এরপর মানে এরপরের যে কালারটা এটা হচ্ছে পানি কালারের মধ্যে, খুবই রেয়ার, একেবারে আনকমন একটা কালার। আর কি বলবো, আমার কাছে প্রত্যেকটা ফেব্রিক্সই কিন্তু খুবই ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন। এটা হচ্ছে গোলাপি কালারের মধ্যে আরো সুন্দর একটা ফেব্রিক্স। আর সর্বোচ্চ মানের কোয়ালিটি একমাত্র মুসলিম বস্ত্র বিতানের দ্বারাই কিন্তু সম্ভব আনকমন কিছু কালেকশন নিয়ে এসে আপনাদেরকে প্রোভাইড করা। এটা হচ্ছে জলপাই কালারের মধ্যে আরো সুন্দর, মানে এত সুন্দর, এটা কিন্তু জামদানি একটা ডিজাইন, খুবই ভালো লাগবে আজকের এই ফেব্রিক্সগুলো। এরপরের যে কালারটা, এটার মধ্যে দুইটা কালার দেখাচ্ছি, এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে আরো সুন্দর একটা ফেব্রিক্সের মানে কালেকশন। তো ভিউয়ার্স, আপনাদের যার যেটা ভালো লাগে সাথে সাথে কালেক্ট করে নেবেন। আসসালামু আলাইকুম।